আপু, ঘরে বসে একদম পার্লারের মতো ফেসিয়াল করার কি কোনো পণ্য আপনার কাছে আছে? কারণ দেখেন, আমরা মেয়েরা অনেক ব্যস্ত থাকি বা ওরকম বাজেটটা সবসময় হাতে থাকে, আমরা কিন্তু চাইলেও হচ্ছে প্রতি মাসে গিয়ে আসলে নিয়মিত কন্টিনিউ ফেসিয়ালটা করতে পারি না। তো এরকম যদি কোনো পণ্য থাকতো যেটা একদম সংক্ষেপে জাস্ট ঘরে বসে ইউজ করলে ফেসিয়ালের মতো স্কিনটা সবসময় ভালো থাকবে, লাবণ্যময় এবং হেলদি থাকবে, তো এরকম কি কোনো পণ্য আদৌ আপনাদের কাছে আছে? জি আপু, অবশ্যই আমাদের কাছে আছে। কারণ আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনাদের স্কিন নিয়ে কাজ করতেছি এবং আমাদের কাছে রয়েছে স্কিনের সকল সমস্যার অনেক ভালো ভালো সমাধান। বিশেষ করে আমাদের এই যে ব্রাইডাল ফেস প্যাকটা, এটা কিন্তু আমাদের অনেক পুরনো একটি পণ্য এবং আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ খুব সুনামের সহিত আমাদের এই পণ্যটি সেল করে আসতেছি। আর আপনি যে সমস্যাটার কথা বললেন যে আসলে ঘরে বসে আপনি ফেসিয়ালটা করতে চাচ্ছেন, তো এটা কিন্তু সেই ধরনের কাজ করে থাকে। মূলত যে আপুরা আসলে প্রতি মাসে পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারে না বা বাজেটের সমস্যা থাকে, যে কারণে তারা যেটা করে আজে বাজে কেমিক্যালযুক্ত পণ্য তাদের মুখে ব্যবহার করে চামড়া একদম পুড়িয়ে ফেলে এবং কি স্কিনে কিন্তু তাদের ক্যান্সারের মতো ভয়াবহ মরণ ব্যাধিও কিন্তু বাসা বাঁধে। সো সময় থাকতে আসলে আমাদের সবার সতর্ক হওয়া উচিত। স্কিনকে ভালো রাখতে চাইলে, হেলদি রাখতে চাইলে, সুন্দর রাখতে চাইলে অবশ্যই আপনাকে ন্যাচারাল ফেসিয়াল পণ্য ব্যবহার করতে হবে। একমাত্র ন্যাচারাল ফেসিয়াল পণ্যই কিন্তু আমাদেরকে ন্যাচারালভাবে স্কিনের চামড়াকে মোটা করে, ভিতর থেকে স্কিনের ব্রাইটনেস বৃদ্ধি করে এবং স্কিনকে কিন্তু পার্মানেন্টভাবে হেলদি এবং লাভময় করতে থাকে। তো এটা কিন্তু সেরকম একটি পণ্য। এই পণ্যটা কিন্তু আমরা একদম ফেসিয়ালের কিছু প্রিমিয়াম উপাদান দিয়ে তৈরি করেছি, যে উপাদানগুলো কিনা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। প্রাচীনকাল থেকে কিন্তু অসংখ্য মেয়েরা বা অসংখ্য আপুরা এই ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আসতেছে, আর সেই উপাদানগুলোকে কিন্তু আমরা একটা ফেস প্যাক হিসেবে তৈরি করেছি, যেন আপনারা ঘরে বসে এই ফেস প্যাকটা ব্যবহার করে একদম সেম পার্লারের মতো স্কিনটাকে অলওয়েজ ভালো রাখতে পারেন। আর এই ফেস প্যাকটা গোলানোর জন্য কিন্তু আমরা একটা গোলাপ জল আপনাদের দিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় দেড়শো গ্রামের মতো ফেস প্যাক রয়েছে, যেটা আপনি ছয় সাত মাস ঘরে বসে ব্যবহার করে স্কিনকে সবসময়ের জন্য হেলদি এবং লাবণ্যময় রাখতে পারবেন। তো এই কম্বোটি অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। সরাসরি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা আপনি কিন্তু চাইলে আমাদের এই ভিডিওর নিচে অর্ডার না বাটনে ক্লিক করেও আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।